হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আবরাম খান জয় হিন্দু না মুসলিম, কার কোন ধর্ম পালন করেন, এটা নিয়ে এখনও দর্শক ভক্তদের মনে রয়েছে নানা রকমের প্রশ্ন। কারণ অপু বিশ্বাস একবার বগুড়াতে তার আত্মীয় স্বজনের সঙ্গে পুজো করতে গিয়ে সেখানে হাতে খড়ি বা তাদের সরস্বতীর যে পুজো, সেখানে তাকে প্রসাদ খাইয়েছিল এবং সেটা নিয়ে অনেক কথা অনেক কিছু হয়েছিল। অপু অনেকবার বুঝিয়েছিল যে ওটা ছিল একটা একটা অনুষ্ঠান এবং ওখানে জয় ছিল বলে জয়কে প্রসাদ দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কেউই মানতে চায়নি। যদিও সেটা এখনও ছড়িয়ে রয়েছে সবার মনে যে আসলে অপু কী করতে চেয়েছিল, জয়কে হিন্দু নাকি। জয় যদিও মুসলিম এবং সে মুসলিম ধর্ম পালন করে, দাদা দাদির সাথে নামাজ, দাদার সঙ্গে ফুপার সঙ্গে নামাজ পড়তে যায়, বাবার সঙ্গে মসজিদে যায়, কিন্তু তাতেও মানুষের হচ্ছে না। আর তাই এবার সময় বের করলেন সুপারস্টার শাকিব খান। রমজানের আগেই উমরা করতে যাবেন জয় এবং অপু বিশ্বাসকে নিয়ে। অপু বললেন, আমার কোনো আপত্তি নেই, পৃথিবীর অনেক দেশেই গিয়েছি, এবার সৌদি আরবটা দেখতে চাই, কি আছে সেখানে, কেন সেখানে যায়। মুসলিমরাও তো যায় আমাদের অনেক ধর্মীয় যে জায়গাগুলো রয়েছে সেগুলো দেখতে, বা আমরা দর্শনীয় স্থানগুলো দেখতে যাই, আমি যেতেই পারি আমার সন্তানের সঙ্গে। তো সব কিছু মিলিয়ে অপু এবং সাকিব জয় তিনজন মিলেই উমরা করতে যাচ্ছেন এবার খুব তাড়াতাড়ি, এবং সেটা রোজার আগে, কারণ রোজার আগে অনেক সিনেমা রয়েছে দুজনের হাতেই, দুজনকেই এবার অনেক ব্যস্ত হতে হবে। অপু বিশ্বাস কাজে ফিরবেন, আর তাই সময় করে তারা হয়তো বা ডিসেম্বরের আগেই, শেষ হবার আগেই উমরার কাজটা সেরে ফেলবেন। বন্ধুরা, আমরাও চাই সাকিব এবার তার সন্তান যে মুসলিম সেটা উমরা করার মাধ্যমে পূরণ করুক, কারণ সাকিব অনেকবার হজ করেছেন, তিনি নামাজ পড়েন, রোজা রাখেন, তার সন্তান সেটা উমরা করা তার জন্য দায়িত্ব, বরঞ্চ হজ করাটাও তাদের দায়িত্ব, কিন্তু হজে অনেক সময় লাগে, অনেক দিন দরকার হয় এবং জয় অনেক ছোট, হয়তো সব নিয়ম কানুন পালন করতে পারবে না। এ কারণেই শাকিব খান উমরা করার জন্য প্ল্যান করেছেন জয়কে নিয়ে। বন্ধুরা, জীবন অনেক ছোট, আমরা কে কখন কোথায় চলে যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। আমাদের যদি সেই সুযোগটুকু থাকে, আল্লাহ যদি আমাদেরকে সেই তৌফিকটুকু দেয়, আমাদের সবারই উচিত আল্লাহর ঘরটা দেখে আসা। আল্লাহ আমাদের সবাইকে সেই সুযোগটুকু করে দিক, আমিন। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে আসলে কেমন লাগে সেই কমেন্ট করলে আমার বুঝতে সুবিধা হয় যে আসলে আপনারা কী ধরনের ভিডিও চান। সাকিব এবং অপু আপনারা জয়কে কতটা ভালোবাসেন সেটা আমি জানি, আপনাদের কমেন্টের মাধ্যমে বোঝা যায়। জয়ের জন্য দোয়া করবেন এবং সাকিব অপু যেন জয়ের জন্যই এক হয়ে থাকতে পারে সারা জীবন, এই দোয়া করবেন। আমার আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।